হ্যালো বন্ধুরা, welcome to my channel Blackboard study. তো একটা খুশির খবর রয়েছে আজকের ভিডিওতে। তো ওয়েস্ট বেঙ্গল পুলিশের যে কনস্টেবল নেওয়ার কথা ছিল তার সম্পর্কে একটা নোটিশ তোমরা দেখে নিতে পারো, নোটিশ দিয়েছে। তো তোমরা দেখছো লেখা আছে গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গল, এবং একদম নিচে দেখো একবার দেখায় ডেটটা, ডেট দেখো 26/12/2020 আজকে, এটা নম্বর। আর বাদ বাকি যেগুলো তোমরা দেখতেই পাচ্ছ এটা সবই পুলিশের সব অ্যাড্রেস। তো দেখো ভ্যাকান্সি তোমরা সবাই বলছিলে কবে বার হবে, তো আগেই শুনেছ মাননীয় মুখ্যমন্ত্রী বলেছিলেন কয়েকদিন আগেই। তো এখানে তোমরা দেখতে পাচ্ছ 9282টি পোস্ট রয়েছে টোটাল। তাহলে এর মধ্যে কনস্টেবল কতগুলো 8000, আর এসআই রয়েছে 1282টি, 1282টি এসআই এবং কনস্টেবল রয়েছে 8000। গতবার কত ছিল 8419, তো এবার কনস্টেবল 400টা কম, তো 8000 অনেক হিউজ ভ্যাকান্সি। তো এরপরে দেখো শুধুমাত্র কি পুরুষরাই করতে হবে না, এখানে লেডি কনস্টেবল আছে। তো এখানে লেখা আছে ফর লেডি কনস্টেবল, তো মেয়েদেরও এবার সুযোগ আসছে। তো তোমরা অনেকেই তো পড়াশোনা শুরু করেছো, যারা এখনও পর্যন্ত শুরু করেনি তারা অবশ্যই পড়াশোনা শুরু করবে, কারণ কম্পিটিশন এবার অনেকটাই বেশি হবে, তোমরা বুঝতে পারছো করোনার সময়, এবং এবার ফর্ম ফিল আপও অনেকটাই একটু আগের থেকে বেশি হবে। আর গতবারের বেঙ্গল পুলিশের যে ফর্ম ফিল আপ হয়েছিলো সেখানে আগে তার আগের বার যেটা ছিল 6000 মানে 5700 ভ্যাকান্সি, সেইটা চলাকালীনই বিজ্ঞপ্তি বার হয়েছিল, কিন্তু এবারে কিন্তু কিছুদিন গ্যাপ গেল। তো এবার কম্পিটিশন অনেকটাই বেশি হবে। তো দেখো তোমরা ভ্যাকান্সি দেখে নিলে 8000 ভ্যাকান্সি কনস্টেবলের, আর বাদ বাকি সব এসআইয়ের জন্য গ্র্যাজুয়েশন আর মাধ্যমিক পাস হলেই কনস্টেবলে করা যাবে, কিন্তু দুটোতেই 167 সেন্টিমিটার হাইট প্রয়োজন। হাইটটা একই রয়েছে, শুধুমাত্র এসআইয়ের ক্ষেত্রে গ্র্যাজুয়েশন লাগে আর মাধ্যমিক পাস হলে কনস্টেবলে করা যাবে। বোঝা গেল? এই হলো ভিডিওটি এই পর্যন্ত। বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করবে, আর ভালো লাগলে একটা লাইক করবে। ধন্যবাদ।